সময়টা ফেব্রুয়ারি মাস, শীতের আমেজ যখন ফিকে হয়ে এসেছে আর যখন বসন্তের পাতা ঝরা শুরু হয়ে গিয়েছে, তখন একঘেয়েমি জীবনের একটু স্বাদ বদলের জন্য বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। গন্তব্য আলপনা গ্রাম। ছবির মতো গ্রামের কথা তো আমরা অনেকেই শুনেছি, তবে ছবির গ্রাম দেখেছো কি তোমরা কখনো? যে গ্রামের চারিদিকে ছড়িয়ে আছে শিল্পীদের হাতের জাদু, রঙিন ছবির কারুকার্য, গোটা গ্রামটাই একটা আস্ত ক্যানভাস। যে গ্রামের রাস্তা দুদিকে ছড়িয়ে আছে বাঁশবন, আর সেই বাঁশবনের পাতার ফাঁক দিয়ে উঁকি মারছে সূর্যদেবতা। আজকে সেই গ্রামের ঠিকানায়, সেই গ্রামের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়ব। তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব আমার সাথে সেই গ্রামে। শালপিয়ালে জঙ্গল ঘেরা চিরাচরিত সেই প্রত্যন্ত গ্রামের নাম লবণধার, যাকে অনেকে আলপনা গ্রাম নামেও চেনে। সহজ সরল সেই আশ্চর্য গ্রামের আনাচে কানাচে ঘুরবো আজ তোমাদের সাথে। জঙ্গলে ঘেরা এই গ্রামের মোহিনী রূপ দেখাবো তোমাদের। তাহলে চলো বন্ধুরা, শুরু থেকে শুরু করি আজকের আমাদের সেই ঠিকানা লবণধার। ঘুম থেকে উঠে সকাল সকাল বেরিয়ে পড়েছি বর এবং মেয়েকে নিয়ে। সূর্যের প্রথম আলো যখন গায়ের উপর এসে পড়ছে, তখন কুয়াশার বুক চিরে আমরা এগিয়ে যাচ্ছি লবণধারের উদ্দেশ্যে। অচেনা এই আলপনা গ্রামকে তোমাদের সকলের সামনে তুলে ধরার আমার আরও একটা ছোট্ট প্রয়াস নিয়ে আবার একটা নতুন ভিডিওকে সঙ্গে করে চলে এসেছি তোমাদের সামনে। বাড়ি থেকে বেরিয়ে এখন যাচ্ছি Bolpur এর উদ্দেশ্যে। রাস্তা পথেই যেতে যেতে দেখা হয়ে গেল এই যে মালগাড়ির সাথে। বেশ অনেকটা রাস্তা যাওয়ার পর এসে পৌঁছালাম আমোদপুরে। আমোদপুরে এসে মাটির ভাঁড়ে এক কাপ চা আর তার সাথে অন্য একটা মনের অনুভূতি, এই নিয়েই আমরা যাত্রা শুরু করেছি। এখানে আমি, আমার বর এবং আমার মেয়ে তিনজনেই কিন্তু চায়ের কাপ ধরে দাঁড়িয়ে আছি। চাটা খেয়ে নিয়ে আবার আমরা আমাদের যাত্রা শুরু করব। আমোদপুর থেকে বেশ কিছুটা এগিয়ে এসে প্রান্তিক স্টেশনকে ঠিক বাঁ হাতে রেখে আমরা চললাম ইলামবাজারের উদ্দেশ্যে। Bolpur থেকে ছত্রিশ কিলোমিটার আর Illambazar থেকে আঠেরো কিলোমিটার দূরে এই লবণধার গ্রাম
পৌঁছাতে গেলে আমাদেরকে সুন্দর একটা ব্রিজ ক্রস করতে হবে অজয় নদীর উপরে।
Illambazar থেকে কিছুটা এগিয়ে গিয়ে আমরা পাবো এগারো মাইল স্টপেজ। সেই এগারো মাইল থেকে আরও একটু সামনে এগিয়ে গিয়ে ত্রিলোকচন্দ্রপুর বাস স্ট্যান্ডে নেমে আমরা পৌঁছে যেতে পারবো এই লবণধার আর্ট ভিলেজে। কলকাতা থেকে যারা আসতে চাও তারা ট্রেনে মানকরে এসে মানকর থেকে এগারো কিলোমিটার দূরে এই লবণধার art village.
Labandhar Purbo Bardhaman জেলার একটা ছোট্ট গ্রাম, কিন্তু একটা সুন্দর গ্রাম, সাজানো গ্রাম। আর শিল্পীর অপরূপ সৃষ্টি এখানে প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে ছড়িয়ে পড়েছে। এই গ্রাম আলপনা গ্রাম নামেও পরিচিত। আজকে বাড়ি থেকে অনেকটা দূরে প্রায় সত্তর কিলোমিটার বাইক জার্নি করার পর আমরা এসে পৌঁছেছি লবণধার গ্রামে। চলো তোমাদের সাথে শেয়ার করি গ্রামটা। বেশ সুন্দর। ঢোকার মুহূর্তে দেখছি যে প্রত্যেকটা বাড়ির দেওয়াল, প্রত্যেকটা স্কুলের দেওয়াল সব রং করা হচ্ছে। শিল্পীর হাতের ছোঁয়া প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে ফুটে উঠছে। আজকে সেই গ্রামই দেখাবো তোমাদেরকে।
I'm from Tripura.
গ্রামের প্রাণকেন্দ্র এই অন্নপূর্ণা মন্দির থেকে প্রথম ছবি আঁকা বা আলপনার কাজ শুরু হয় এই গ্রামে। এই মন্দিরের চারিদিকে শিল্পী তার তুলির আঁচড়ে ফুটিয়ে তুলেছে শ্রীরামচন্দ্র হনুমানকে, আবার সেখানে দশানন রাবণকেও। লবণধার অন্নপূর্ণা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগেই এই গ্রামে দু হাজার একুশ সাল থেকে এই ছবি আঁকার কাজ শুরু হয়। এখানে দেখা যাচ্ছে লবণধারের প্রাইমারি স্কুল, তার দেওয়ালে দেখো ঠিক এইভাবেই ছবি আঁকা আছে, সুন্দর সুন্দর কথা লেখা আছে। আর এই যে এই এলাকাটা যেহেতু চারিপাশ দিয়ে জঙ্গলে ঘেরা, তাই এই দেওয়ালের মধ্যে জঙ্গল, তারপর বিভিন্ন পশু যেমন বাঘ, বিভিন্ন গাছপালা, পাখি, এই সমস্ত কিছু এঁকে রাখা আছে। চলো এবার আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই।
এখানে দেখো মাতৃমূর্তির এক অনবদ্য রূপ, চোখ বন্ধ করে মাতা এখানে অধিষ্ঠিত। সূর্যের প্রখর রোদকে উপেক্ষা করে শিল্পী এখানে নিজের শিল্পী সত্তার প্রকাশ ঘটাচ্ছে এই বিবর্ণ দেওয়ালগুলির উপর। এক স্নেহময়ী মায়ের তার সন্তানের প্রতি যে ভালোবাসা, যে বাৎসল্য, তাও এখানে প্রত্যেকটা দেওয়ালে চিত্রিত হয়েছে। এখানে একদিকে রয়েছে বনদেবী, বনদেবীর ছবি আঁকা হয়েছে, আর সেরকম উল্টো দিকে দেখো শ্রীকৃষ্ণ, রাধা এবং গোপিনী। এখানে মৎস্যকন্যা, আর মৎস্যকন্যার পাশে দ্বৈরথে আছে রোনাল্ডো এবং মেসি। আর তার ঠিক পাশের যে অংশটায় ছবি আঁকা হয়েছে সেটা গ্রাম্য মহিলাদের ছবি। কৃষ্ণকালী স্থান করে নিয়েছে এখানকার দেওয়ালে। এখানে যারা ছবি আঁকছে তারা অনেকে আসছে Bolpur থেকে, অনেকে বা অন্যান্য যে সমস্ত রাজ্যগুলো আছে সেখান থেকে। শিল্পীর মনের মাধুর্য ফুটে উঠছে এই লবণধার গ্রামে। আজ এই গ্রামে এই যে ছবি আঁকার উৎসবটা হচ্ছে, সেখানে আমার হাজবেন্ডরাও একটা পুরো টিম নিয়ে এখানে ছবি তুলতে এসেছিল, তো ওদের সাথে আমিও এসেছিলাম তোমাদের জন্য একটু ভিডিও করতে। দেখো এখানে আর একটা অন্য ধরনের ছবি।
এখানে রাজস্থানের এক গ্রাম্য পরিবেশে ছবি আঁকা হয়েছে, যেখানে উট আছে, যেখানে মরুভূমি আছে, আর কিছু গ্রামের মেয়ে জল আনতে যাওয়ার ছবি। ভালোবাসার মেলবন্ধনও ঘটেছে এই দেওয়ালে। মাটির ঘরের যে আলকাতরা লাগানো দেওয়াল, সেই দেওয়ালে পদ্মে বিরাজমান শ্রীকৃষ্ণ আর তার সাথে গোমাতা। এখানে প্রত্যেক ছবির নিচে শিল্পীর নাম লেখা রয়েছে। দেখো এখানে সায়নিকা পাল। পিতার আদেশে চোদ্দ বছরের জন্য বনবাসে যাচ্ছেন শ্রীরামচন্দ্র, তার সাথে তার স্ত্রী সীতা দেবী এবং ভাই লক্ষ্মণ। পথে চলতে চলতে দেখা হয়ে গেল ভোলা মহেশ্বরের সাথেও।
দেখো এই জায়গাগুলো যতদূর সম্ভব রিসেন্ট রং করা হয়েছে। এই যে এখানে হরিনাম সংকীর্তন দেখানো হয়েছে। প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা করে রং করা হয়েছে, আর যিনি শিল্পী তার নামটা কিন্তু নিচে দেওয়া হয়েছে। এই যে দেখো, শিল্পীর নাম প্রত্যেকটা ছবির নিচে নিচে দেওয়া আছে। গ্রামের যেদিকেই তাকাবো সেদিকেই শুধু এরকম আলপনা দেওয়া। আরও একটা সুন্দর জিনিস দেখাই, চলো। দেখো এখানে যেই ছবিটা আঁকা হয়েছে সেটা Illambazar জঙ্গল আমরা যেটা পেরিয়ে এলাম, যেটা ক্রস করে এলাম, ঠিক সেটার আদলে তোলা হয়েছে। এই যে
গ্রামটা ঘুরতে ঘুরতে এসে পৌঁছেছি চারশো বছরের পুরনো শিব মন্দিরে। এই শিব মন্দিরের গায়ে অদ্ভুত সুন্দর টেরাকোটার কাজ করা আছে এবং বহু দিন ধরে এই কাজটা আছে। এখন এই মন্দিরটার অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে, তবে এখনও এর ভিতরে মহাদেব বিরাজমান। এখানে নিত্য পূজাও হয়। গাজনের সময় এই জায়গায় অনেক জাঁকজমক করে উৎসবও হয়।
আগের একটা ছবিতে যেমন তোমাদের দেখিয়েছিলাম রাজস্থানের গ্রাম্য এলাকা, এখানে দেখো পুরী শ্রী জগন্নাথ দেব এবং উড়িষ্যার কিছু কারুকার্য। এই বাড়ির যে দেওয়ালটা এবং যে দরজাটা সেখানে করা আছে। আদিবাসী মহিলাদের মাদলের তালে নৃত্য, এক অদ্ভুত সুন্দর বহিঃপ্রকাশ। প্রকৃতি এখানে ডাক দিয়েছে, বসন্ত এসে গেছে। পূর্ব বর্ধমান জেলার আউসগ্রাম ব্লকের অন্তর্গত দেবশালা গ্রাম পঞ্চায়েতের অধীনে এই লবণধার গ্রামের অধিকাংশ মানুষ এই জঙ্গলের কাঠ, তারপর মোম, মধু, ফল এই সমস্ত কিছু দিয়ে নিজেদের জীবিকা নির্বাহ করেন। এই পুরো এলাকাটার জঙ্গলটাকে বাঁচানোর জন্য এই গ্রামের এবং বাইরের অনেক মানুষের একত্রে যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাতেই এ ধরনের কর্মসূচি চলছে এই গ্রামে। প্রত্যেক বছর একটা নির্দিষ্ট দিনে এই গ্রামে এই আলপনা আঁকার কাজ হয়। পুরোটাই হয় ফেসবুক গ্রুপের মাধ্যমে এবং বিভিন্ন গ্রুপের মাধ্যমেই এই খবরটা বাইরে পৌঁছায় যে একটা নির্দিষ্ট দিনেই কাজটা হবে। দেখো গ্রামটা খুবই প্রত্যন্ত কিন্তু অতি সুন্দর। এখন যে ছবিটা তোমরা দেখছো সেই ছবিতে শিব পার্বতীর সাথে বিভিন্ন ধরনের দেখো বনে থাক বন্য বাঁচুক অরণ্য, তারপরে এই জায়গাটার নাম লবণধার, অন্নপূর্ণা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, সব কিছু উল্লেখ আছে। বনকে বাঁচানোর একটা দৃঢ় অঙ্গীকার আছে এই ছবির মধ্যেই। আর এই যে অন্নপূর্ণা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, তাদের এই ধরনের প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই। লবণধার গ্রাম প্রত্যেক মানুষের কাছে পরিচিত হয়ে উঠুক, প্রত্যেক মানুষের কাছে চেনা হয়ে উঠুক, এইটুকুই আমাদের কামনা, এটুকুই আমাদের ইচ্ছা। আর সেজন্যই তোমাদের সামনে এই ভিডিওটা তুলে ধরা। আর এখন দু চার কথা শুনে নেব এমন একজন মানুষের কাছে যিনি এই বৃহৎ কর্মযজ্ঞের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন।
আমি ধীমান ভট্টাচার্য, আমার বাড়ি বর্ধমানের ভাতার অঞ্চলে, এখান থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে। এই লবণধার গ্রামটা আমার কাছে একটা স্বপ্নের গ্রামের মতো।
জঙ্গল বাঁচুক এবং মানুষ বাঁচুক। জঙ্গলকে বাঁচিয়ে না রাখতে পারলে আমাদের সমূহ বিপদ। সেই বিপদ থেকে বাঁচার জন্য জঙ্গলকে অবশ্যই বাঁচিয়ে রাখতে হবে এবং এই জঙ্গল ভিত্তিক যে সমস্ত জনজাতি গোষ্ঠী আছে তাদেরকেও এই জঙ্গলের উপকারিতা বোঝাতে হবে। সেই নিয়েই আমরা এখানে বিভিন্ন ধরনের কর্মশালা এবং পথ পরিক্রমা, সাইকেল র্যালি বিভিন্ন কিছু করি, যাতে এখানকার মানুষ আরও সচেতন হন এবং পাশাপাশি যে সমস্ত জনপদগুলি আছে তারাও আরও এগিয়ে আসুন এরকম জঙ্গলকে বাঁচানোর জন্য। লবণধার একটা ইতিহাস সৃষ্টি করেছে, এই ইতিহাসটা ধরে নিয়ে যাওয়া, এগিয়ে নিয়ে যাওয়া আমাদের সকলের কর্তব্য।
ছবিগুলো আঁকছেন, এরা কি সবাই বাইরে থেকে আসছেন?
হ্যাঁ, এরা মোটামুটি একটা আমাদের আন্তর্দেশীয়, এটা মানে গোটা জাতীয় স্তরের এটা হচ্ছে। আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের শিল্পীরা এখানে এসেছেন এবং এখানে তারা ছবি তাদের নিজেদের মনের মধ্য থেকে তাদের যে সুন্দর প্রতিচ্ছবি এখানে তৈরি করছেন জঙ্গলকে ভালোবেসে বা প্রকৃতিকে ভালোবেসে, সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করা চলছে এখানে আমাদের। আর বিভিন্ন জায়গায় আসে, আমাদের ইচ্ছা আছে এটা আন্তর্জাতিক স্তরে নিয়ে যাওয়ার। এখন জাতীয় স্তরে আছে, এটা ভবিষ্যতে আন্তর্জাতিক স্তরে এটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
আচ্ছা।
সূর্য যখন পশ্চিম আকাশের দিকে ধীরে ধীরে ঢলে যাচ্ছে, তখন সময় হয়ে গিয়েছে বাড়ি ফেরার। ঘুরে এলাম খুব সুন্দর একটা গ্রাম লবণধার, যেটাকে আলপনা গ্রামও বলে। মনের মণিকোঠায় সারা জীবনের জন্য আঁকা থাকলো এই লবণধার গ্রাম, আর ফ্রেমবন্দি করে আনলাম তোমাদের জন্য। আর রেখে গেলাম কিছু তথ্য এই গ্রাম সম্পর্কে। তোমরা যারা দু একদিনের ছুটিতে কোথাও একটু ঘুরে আসতে চাও, একটু অন্য পরিবেশে কাটাতে চাও, তারা অবশ্যই একবার ঘুরে যাও লবণধার গ্রাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে বিদায় জানাই।